কি জীবন, হ্যাঁ, এটা যে একটা মানুষের জীবন হয়, তো কি দরকার এই দুনিয়াতে বেঁচে থাকা? কত কষ্টই না করতে হয়। বয়স কিন্তু ওনার অনেক বেশি, কিন্তু দেখতেছেন কি কাজটা করতেছে। কিন্তু অথচ ওনার ওনার বাড়িতে ওনার ছেলে মেয়ে, আমার মনে হয় ছেলে একটা বাইক নিয়ে ঘুরে, আর মেয়ে তো অনেক স্টাইল করে ফোনে কথা বলে। বাবা যে এখানে যান তেজপাতা করে ফেলতেছে কাজ করতে করতে, কয়জনে সেটা আসলে হিসাব রাখে কি কাজটা করতেছে। এই সৌদি আরবের সবচাইতে নিম্নতম কাজ হচ্ছে এই যে রোড ক্লিন, তারপর বলদিয়া বলেন, কি বলো রনি?
হুম।
হ্যাঁ, যাই হোক, তুমি বলো তাই যে এমন কাজটা করতেছে, তুমি তুমি করবা জীবনে এইসব ধরনের কাজ করবা? করবা না,
স্বপ্ন কোনদিন কোনদিন ভাবে না, হে হয়তো বা ভাবে নাই।
কখনো না। এই যে লোকটা, উনি হয়তো ভাবে নাই আসার আগে যে আসলে আমার এই কাজ করতে হবে, আসার পরে ফেসে গেছে। শুধু একমাত্র বাংলাদেশি আমরা কোন জায়গায় আটকাই জানেন? আটকাই শুধু বাংলাদেশ থেকে আসার পথে আমাদের অনেক টাকা দিয়ে আসতে হয়, ইচ্ছা না থাকা সত্ত্বেও আমাদের করতে হয়, কিছু করার নাই। আর এই ব্যর্থতাটাকেই আমাদের কাজে লাগায় এই দেশের অনেক মানুষ, তারা আমাদেরকে ব্যবহার করে।